বন্ধু বন্ধু, SSC পরীক্ষা কি পিছিয়ে দিল?
না বন্ধু।
কি এখন পিছিয়ে দেয়নি?
না।
আমি তো কিচ্ছু পড়িনি বন্ধু।
এখনই পড়া শুরু করে দে।
চল বন্ধু চল, তাড়াতাড়ি চল।
চল চল।
1 plus half A square plus B square 2 A. It was 1 minus half 2 A 2 A sine cot 2 3। বন্ধু চল গোসল করে আসি।
চল বন্ধু চল।
চল। 2 the night Bangabandhu 2 A B C A square plus B square 2 A B. বাংলাদেশে লাউ চাষ অনেক বেশি হয়ে থাকে। Bangladesh school is very important life. I do is very so time is very good country. But A square plus B square A B C D.
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
Bangladesh is a very good.
আমাদের Bangladesh
অঙ্ক আমাদের ভেরি ইম্পর্টেন্ট।
জন্মভূমির দেশ।
ইম্পর্টেন্ট হচ্ছে অঙ্ক। অঙ্ক না পড়লে কিছু হবে না।
A square plus B square plus C square, A square plus B square plus C square, A square plus B square plus C square.
আমাদের অঙ্ক very important. আমরা বাংলাদেশের মানুষ।
Myself, my name is
R my mother is a very poor, my father businessman and
my father is a pilot.
my mother housewife.
My mother is a housewife.
I am a student.
আমার বইটা তো হারে গেছে। বন্ধু বন্ধু, আমার বইটা তো হারে গেছে। বন্ধ কর।
কোথায় দেখাতে পাচ্ছি না, কোথায় যে গেল।
খোঁজ খোঁজ, ভালো করে খোঁজ।
দেখ ভালো করে দেখ।
বই পেয়ে গেছি।
A B C D কেতা ভরে গেছি।
A B C D H I J K L M N O P Q R S.
ক খ বগের 3 1 2। ধর ধর ধর। হ্যাঁ বইটা দি।
নে।
এখানে পড়তে লাগবে, বেশি করে পড়তে লাগবে। A plus B 2 A B
I plus half sine theta plus I am a gamer.
but I am gaming gamer. She was a good very.
A
তুই মারা গেল।
Half sine theta minus sine 45 degree tan 45 degree 1 plus sine C sine 0 degree মান 0 half 30 degree দারিদ্র্য মুক্ত করে।
আরে দেখি ওরা পড়তেছে না কি করতেছে ছেলেগুলা।
বাহ বাহ বাহ, অনেক ভালো, পড় পড়। আরে ওই এখানে পড়তেছে আর তুই এখানে গেম খেলতেছিস। যা তাতে পড়তে বস, যা ফোন দে, যা পড়তে বস।
আমার পড়তে ভালো লাগতেছে না, আমি পড়বো না।
কিরে পড়তে বসলি?
পড়তেছি। I am a student. I am a very good boy. I am a student. I am a student. My name is Sifat Khan. How do your father name is Johnny Singh. Johnny Singh. Johnny Singh is a তুই আগে আমাকে নিতে দে। আমার বন্ধু মিয়া খলিফার ছেলে।
এই সময় কোন বেটা ফোন দিল দেখি, ফোন দেওয়ার সময় পেলে না। আমি পড়তেছি, SSC পরীক্ষা আমার কালকে। রাখ বেটা, এইভাবে পড়লে হবে না, একটু ভালো করে পড়তে হবে। 1 2 3 4 5 6 7 8।
মাস্টার বাবু ছুটি দেন, মাস্টার বাবু পাদিসে
I am a student. My father name is dash.
she was a good. 1 2 3 4 6।
A square plus B square plus C square, A square plus C square plus C square, A square plus B square plus C square.
আমাদের বাংলাদেশে অনেক পশু পাখি রয়েছে, চাষ করে ফার্মার ফার্মার গুড।
আমার বন্ধু একজন চাষি, সে চাষি কাজ করে বছরে প্রায় 10 থেকে 12 কোটি টাকা আয় করে। তার বাবা এখন আগে ছিল স্পোর, এখন
I am a student.
Student is very important.
I am a student.
A plus B 2ab plus 4ab plus half 1 square sin theta 1 plus.
A square plus B square plus C square, A square plus 2ab plus B square, A plus.
আমাদের বাংলাদেশে অনেক জনসংখ্যা বেড়ে গেছে।
আমাদের বাংলাদেশে শুধু ধান চাষ হয়, যে কারণে ধান চাষ হয় সে কারণটি হচ্ছে বড় বড় লোকেরা ভাত না খেলে বাঁচবে না, ভাত না খাওয়া পর্যন্ত তারা হাঁকতে পারবে না, তারা ভাত খেতে পাবে না, তারা ভাত।
জনসংখ্যা is a very important. আমরা কিছু করতে পারছি না। আব্দুল রাফি দেখতেছে ding dong ding dong ding dong ding dong ding dong bang. আমাদের is very important. এই
এই বেটা ভালো করে পড়, কালকে পরীক্ষায় এ প্লাস তুলতে হবে।
আমার বন্ধু নানার নাম জনি সিং এবং তার নানির নাম Sunny
আচ্ছা, আমি পড়তেছি ভালোভাবে। 1 plus half A B C 1
A square plus B
Leone.
is a
তার 14 গোষ্ঠীর কাজ শুধু শুধু পড়ালেখা করা, তাদের কাজ সারাদিন পড়ালেখা করা।
square plus C square, A square plus B square plus C square. Important. I am a student, I am a student, I am a student.
student is very important,
How do are you to know be
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ,
very important, very important.
4 2 B?
গাছের পাতা টাকা খাওয়া হয় না।
I don't
Exam is very important.
গাছের পাতা
SSC
A square plus B
হলুদ, এই
exam is very important.
square plus C square D square E square
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
ইংরেজি is very important.
সূত্র A square plus B square.
I am a student, Name is Alamin.
A
My father name is Sumon.
হ্যাঁ হ্যাঁ, আমরা মাথাটাই নষ্ট হয়ে গেল, দেখতেই
square plus two A B plus B square.
এইভাবে হবেই না।
পাচ্ছি না। এই লেন্সটা দি,
এই লেন্সটা কোন জায়গায় ছিলাম
নে নে
দি লেন্সটা দি।
দেখি তো।
নে, লেন্স ধর।
আচ্ছা, এখন ভালোভাবে আমি পড়বো, দেখ। একটু ভালো করে দেখতে পাচ্ছি না। আচ্ছা দেখি, A B C plus A B A C plus sine square cos theta.
One plus half A square plus B square C D কেতা ভরে।
বিশেষ দ্রব্য আমাদের is Bangladesh. Bangladesh is a very good country. আমাদের বাংলাদেশে অনেক মানুষ বসবাস করে। Bangladesh is a very good country but not country.
A square plus B square plus C square, A square plus B square plus C square. I am a student, I am a student.
A square sine theta plus cos theta, cos theta is very cos theta.
My work is a Free Fire খেলা, free fire খেলা, ফ্রি Fire খেলা। আমি সারাদিন ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত থাকি।
আমরা ফ্রি ফায়ার থুয়ে কেমনে পড়েছি? আমরা ফ্রি ফায়ার করা পড়া আমাদের দরকার, ফ্রি ফায়ার খেলার পড়া দরকার আমাদের।
হেডশট মারার ওস্তাদ আমি।
আর হোলসেল মারার ওস্তাদ আমি।
এই বেশি করে রে, ভেরি ইম্পর্টেন্ট। 6 বিসিতে আমি ঢ্যাম ঢ্যাম করে মারবো।
হ্যাঁ,
পড়া আমার শেষ হয়ে গেছে।
পড়া আমাদের শেষ।
এখন বইগুলো ভালো করে গোছাই, গোছা তাড়াতাড়ি, গোছা তাড়াতাড়ি রে, এত দেরি করতেছিস কেন?
বই গোছা, গোছা গোছা,
তাড়াতাড়ি গোছা,
তাড়াতাড়ি গোছা, এত সময় লাগে বই গোছাতে। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, এই নে আমারগুলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, নে নে নে,
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি। ওই বইটা দি, ওই বইটা নি, গোছা গোছা নি, গোছা নি।
রাখে আয়, আমি শুয়ে পড়লাম।
এই এই পড়ে গেল, ফির উঠাই পারতিস না, আমি নিতে পারতিস না, হাঁপসে গেলাম, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি, পড়ে গেলাম।
ভালো করে রাখে আয়। আবার পড়ে গেলি? ওঠ ওঠ ওঠ, অজ্ঞান হয়ে গেলি নাকি? বইগুলা তোল, আরে ওঠ। তাহলে আমিও শুই, তুই যখন শুইছিস।